ভিউয়ার্স, এই মুহূর্তে বরিশালের একটি অনিন্দ্য সুন্দর এলাকা মেহেন্দিগঞ্জে আছি। আসলে বরিশালের যতগুলো সুন্দর এলাকা রয়েছে তার মধ্যে প্রকৃতির অবারিত সৌন্দর্য নিয়ে দাঁড়িয়ে আছে এই মেহেন্দিগঞ্জ এলাকা। দেখতেই পাচ্ছেন নদীর তীরে একটা অনেক সুন্দর একটা বাতাস বয়ে যাচ্ছে এই প্রকৃতির মাঝে। অনেক গরম ছিল, একদম মন প্রাণ ঠান্ডা হয়ে গিয়েছে এই বাতাসে। আর সামনেই দেখতে পাচ্ছেন কি সুন্দর প্রকৃতি। আসলে এমন সবুজ প্রকৃতির মাঝে হেঁটে বেড়াতে পারলে মনটা একদমই ফ্রেশ হয়ে যায়। আসলে বাংলাদেশের যেই চর এলাকাগুলো রয়েছে প্রত্যেকটি এলাকাই সুন্দর। সেখানে যদি সবুজ ফসলের ক্ষেত থাকে তার সৌন্দর্য বহু গুণে বেড়ে যায়। আমার সামনে বিশাল একটি চর রয়েছে। এই চর এলাকায় বিভিন্ন ধরনের ফসল চাষ হচ্ছে। ওই যে দূরে দেখেন, চরে দেখা যাচ্ছে বিভিন্ন প্রাণী, বিশেষ করে গরু, ছাগল ঘাস খাচ্ছে। আকাশের উপরে পাখিরা উড়ে যাচ্ছে। আসলে আমাদের গ্রামগুলো এমনই সুন্দর হয়। এই যে কলমি ফুল, দেখেন কি ঠান্ডা বাতাস বইছে। প্রচণ্ড রোদ, রৌদ্রোজ্জ্বল একটি দিন, সেখানটায় যদি প্রকৃতির মাঝে ঠান্ডা বাতাস বয়ে যায়, একদম শরীরে প্রশান্তির ছোঁয়া এনে দেয়। আসলে যে এলাকাগুলোতে প্রচুর পরিমাণ গাছগাছালি রয়েছে সেখানটায় সবসময় আবহাওয়াটা একটু ঠান্ডা থাকে।